আপনি আপনার সমবয়সী একটা মানুষের হাত থেকে একটা রুটি কেড়ে নিলেন খাওয়ার জন্য। খুব খেয়াল করে শুনবো আমরা উদাহরণটা, তাহলে আমাদের ওই পয়েন্টটা বুঝতে সহজ হবে। আপনি আপনার সমবয়সী একজন ব্যক্তির হাত থেকে টান দিয়ে কি নিয়ে নিলেন? একটা রুটি নিয়ে নিলেন। এখন ওই মানুষটা কি কান্নাকাটি শুরু করবে রুটি নেওয়ার কারণে? সে বড় জোর রাগ করবে। কিন্তু আপনার চেয়ে বয়সে ছোট কিংবা একটা নাবালেক শিশু বাচ্চার হাত থেকে আপনি একটা রুটি টান দিয়ে নিয়ে নিলেন, সে কি করবে? জমিনে গড়াগড়ি শুরু করবে। আচ্ছা, এবার আসেন, বিচার যদি ডাকা হয় তাহলে আপনি আপনার সমবয়সী ব্যক্তির থেকে রুটি নেওয়ার বিচারটা কি হবে? আপনি তার রুটি ফেরত দেন, এটা আপনার কাজটা ঠিক হয় নাই। কিন্তু বাচ্চার ক্ষেত্রে বিচার কি হবে? আপনার মতো এরকম একটা মানুষ এরকম বোকামোর কাজটা করে, ও তো দুর্বল, ও তো ছোট, ওর হাত থেকে কেন টান দিলেন? বিচারটা এরকম হবে কিনা? এবার এখান থেকে আসেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি এত বড় কুদরতওয়ালা জাত যে তুমি নামাজ পড়ো নাই আমি চাইলে মাফ করে দিতে পারি, তুমি রোজা রাখো নাই চাইলে আমি মাফ করে দিতে পারি, তুমি হজ করো নাই আমি আল্লাহর জাত এত বড় যে তোমার আমি মাফ করে দিতে পারি, কিন্তু তুমি আমার দুর্বল বান্দার হক নষ্ট করবা, ও জমিনে গড়াগড়ি খাবে, এটা আমি আল্লাহ মাফ করবো না। আমি আয়নায় দেখতেছি আমার চুলগুলো সাদা হচ্ছে, কিন্তু আমার ভেতরে এই অনুভূতি আসতেছে না যে এই চুলগুলো তো একদিন কালো ছিল। পকেটে আমার আয়না থাকতো, একটু পর পর দেখতাম চুলগুলো যেদিকে আছড়ে ছিলাম সেদিকে আছে না পাল্টে গেছে। এই হাতের মধ্যে একদিন এমন জোর ছিল যে একটা রিক্সা আমি নিজে একা ধাক্কা দিলে রিক্সা চালক আমার ধাক্কার সাথে কুলিয়ে উঠতে পারতো না। আর আজকে রিক্সাওয়ালা যখন বলে একটু নামতে হবে, তখন আমার নামতে পাঁচ মিনিট সময় লাগে। আমার সেই যৌবন হারিয়ে গেল কোথায়? তো এই চেতনাগুলো যতদিন পর্যন্ত আমরা আমাদের দিলের আয়নার মধ্যে ফিট করতে না পারবো, ততদিন পর্যন্ত বয়ান চলবে, ওয়াজ চলবে, কোরআন তেলাওয়াত চলবে, মসজিদের খাটিয়া চলবে, জানাজা চলবে, কিন্তু আমি আর আপনি পরিবর্তন হব। আমাদের জীবনে অনেকের এমনও আছে যে আপনি অন্তত জীবনে একশত জমা পড়ে ফেলেছেন, একশত জমার বয়ান আমার আপনার শোনা হয়ে গেছে। এমন অনেককে পাওয়া যাবে যারা ওয়াজ মাহফিল একশো কিংবা এর চাইতে বেশি আমরা সরাসরি থেকে উপস্থিত হয়ে শুনেছি, কিন্তু আমি আর আপনি যদি সেই বয়ানগুলো সামনে রেখে আয়নার সামনে নিজেকে নিয়ে দাঁড়াই, তাহলে দেখব আমার জীবনে আমি যতগুলো বয়ান শুনেছি, আমার জীবনে যতগুলো কথা আমি শুনেছি, এর মধ্যে অনেকের পাওয়া যাবে ষাট পার্সেন্ট আমি বাস্তবায়ন করতে পেরেছি, চল্লিশ পার্সেন্ট এখনো আমি পারিনি।
কারো কারো ক্ষেত্রে দেখা যাবে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, এখনো পঞ্চাশ বাকি। কারো ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট হয়েছে, এখনো ষাট বাকি। কারো ক্ষেত্রে ত্রিশ পার্সেন্ট হয়েছে, এখনো সত্তর বাকি। কারো ক্ষেত্রে বিশ পার্সেন্ট হয়েছে, এখনো আশি বাকি। কারো ক্ষেত্রে দশ পার্সেন্ট পরিবর্তন হয়েছে, এখনো নব্বই বাকি। আর আল্লাহ না করুক এমনও পাওয়া যাবে যাদের ক্ষেত্রে এখনো পর্যন্ত আমরা যেমন ছিলাম তেমনই আছি, এক পার্সেন্টও পরিবর্তন হয়নি। তার মানে আমার পরিবর্তনের একশো পার্সেন্ট পুরোটাই বাকি। এজন্য আজকের বয়ানের শুরুতেই প্রথমেই আমরা এটা ঠিক করে নেই যে আজকে আল্লাহ তাআলা আমার জবান দিয়ে আপনাদের দোয়ায় যে কয়েকটা কথা বের করবেন, এই কথাগুলোর উপর আমি এবং আপনারা সকলেই আমল করব। সকলেই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। দেখেন, একজন মানুষের জীবন পরিবর্তনের জন্যে পূর্বের ইতিহাস যদি আমরা টানি, কারো জীবনে একটা কোরআনের আয়াত তার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়েছে। কারো জীবনে একটা কথা তার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে গেছে। এমন হাজারো ঘটনা আমি আপনাদের সামনে আল্লাহর মেহেরবানিতে উপস্থাপন করতে পারবো, যেখানে তাদের জীবন পরিবর্তনের জন্য কেবল একটা কথা কিংবা একটা আয়াত কিংবা একটা কাজই যথেষ্ট ছিল। এমন হাজারো ঘটনা আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি আর আপনি এত কোরআন তেলাওয়াত শুনতেছি, এত ওয়াজ শুনতেছি, এত বয়ান শুনতেছি, তবুও কেন আমাদের মধ্যে পরিবর্তন আসতেছে না? এর অন্যতম একটি কারণ হচ্ছে যে আমি আর আপনি যে মরব, এই কথাটা এখনো পর্যন্ত আমাদের দিলের মধ্যে আমরা বসাতে পারি। যেমন আমার ঘরের মধ্যে আয়না থাকে, আমি আয়নায় দেখতেছি আমার চুলগুলো সাদা হচ্ছে, কিন্তু আমার ভেতরে এই অনুভূতি আসতেছে না যে এই চুলগুলো তো একদিন কালো ছিল। পকেটে আমার আয়না থাকতো, একটু পর পর দেখতাম চুলগুলো যেদিকে আছড়ে ছিলাম সেদিকে আছে না পাল্টে গেছে। এই হাতের মধ্যে একদিন এমন জোর ছিল যে একটা রিক্সা আমি নিজে একা ধাক্কা দিলে রিক্সা চালক আমার ধাক্কার সাথে কুলিয়ে উঠতে পারতো না। আর আজকে রিক্সাওয়ালা যখন বলে একটু নামতে হবে, তখন আমার নামতে পাঁচ মিনিট সময় লাগে। আমার সেই যৌবন হারিয়ে গেল কোথায়? তো এই চেতনাগুলো যতদিন পর্যন্ত আমরা আমাদের দিলের আয়নার মধ্যে ফিট করতে না পারবো, ততদিন পর্যন্ত বয়ান চলবে, ওয়াজ চলবে, কোরআন তেলাওয়াত চলবে, মসজিদের খাটিয়া চলবে, জানাজা চলবে, কিন্তু আমি আর আপনি পরিবর্তন হব। তো এই জন্যে প্রত্যেকটা বয়ান শোনার আগে নিজে নিজে আমরা এই কথাটা খেয়াল করব যে আমি এই কথাগুলোর উপর আমল করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য শুধু বোনাস এনেছেন। শুধু কি?
আজকাল দেখবেন রাস্তাঘাটে সিম পাওয়া যায়, এক টাকাও লাগে না, আপনি শুধু ফিঙ্গার দিবেন, সিম আসবে, আবার সাথে মিনিটের অফারও আছে। তো এই দুনিয়ার মানুষের এই আইডিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো সাড়ে সতেরোশো বছর আগেই ছিল যে তিনি তার উম্মতের জন্য শুধু কি এনেছেন? Bonus, bonus, bonus. সপ্তাহে একদিন শুক্রবার, চাইলে আল্লাহ এমন পারতেন যে শুক্রবার দিন ফজিলতের দিন, তাহলে যেই লোকটা মঙ্গলবার মারা যেত সে আল্লাহর ওই ফজিলত থেকে বঞ্চিত হয়ে যেত। তাই আল্লাহ ঘোষণা করে দিলেন, হাবিব চিন্তা করেন না, প্রতিদিন আপনার উম্মতের জন্য শুক্রবার, তবে একটা সময় আছে, সেটা হচ্ছে তাহাজ্জুদের সময়। শেষ রাত্রে আমি আল্লাহ দুনিয়ার আসমানে তার জন্য অপেক্ষা করি, বান্দা ক্ষমা লাগবে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব, রিজিক লাগবে রিজিক চাও, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিব, অসুস্থ তোমার সুস্থতা দরকার চাও আমার কাছে, আমি তোমাকে সুস্থ করে দিব। এত চান্স, এত সুযোগ, এত অফার পাওয়ার পরেও যেমন বর্তমান সময়ে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী মানুষ, তিনি যদি এই কথা বলেন যে আমি ফোন চালাই না, ফোন ব্যবহার করি না, আমার কোনো সিম নেই, এই মানুষটাকে সমাজের মানুষ কি বিচক্ষণ বলবে নাকি নির্বোধ বলবে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, তাকে কি বলবে? যে আপনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ব্যবসার এত এত কাজ আপনি মেনটেন করেন, পরিচালনা করেন, আর আপনার কোনো নাম্বার নেই, সিম নেই, যোগাযোগ করার মতন কোনো ব্যবস্থা নেই, এটা হতে পারে? ঠিক তেমনি এই একই প্রশ্ন আল্লাহ হাসরের ময়দানে আমাকে আপনাকে করবেন যে তোমার জন্য কি প্রতিদিন রাত্রে শেষ ওয়াক্তে আমি আল্লাহ অপেক্ষা করি নাই, তাহলে ক্ষমা নিয়ে তুমি কেন আসতে পারলে না কবরে? তোমার জন্য কি আমি অপেক্ষা করিনি, তাহলে তুমি পরিবারের পেরেশানিতে কেন নামাজ ছেড়ে দিলে, কেন পেরেশানির জন্য আমার কাছে তুমি চাইলে? এই প্রশ্নগুলোর উত্তর আমার আপনার কাছে নেই। এই জন্যে আলোচনার চাইতে, আলোচনা করা এবং শোনার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমি আর আপনি পরিবর্তন হব। এজন্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এক মজলিসে গেলেন, গিয়ে চুপচাপ তিনি বসে আছেন, উপস্থিত জনতা সমানে কান্না করতেছে। খুব খেয়াল করে শুনবেন, তিনি কিন্তু কি করতেছেন না, কোনো আলোচনা করতেছেন না, তিনি চুপচাপ বসা, আর সামনের যেই মানুষগুলো আছে তারা হাও মাও করে কান্না করতেছে। শ্রোতা কি বুঝলো, তিনি কি বোঝাইতে চাইলেন? তিনি মেসেজ এটাই দিতে চাইলেন যে এই যে আমি চুপ করে বসে আছি, এমন একটা দিন আসবে যেই দিন আমার আর আপনার চিরতরে চুপ হয়ে যেতে হবে। এই ফিকির যাদের মধ্যে আসছে তারা আলোচনা ছাড়াই কান্না শুরু করেছে।
দ্বিতীয় মেসেজ তিনি এটা দিতে চাইলেন যে আমি আলোচনা করলাম, আপনি আলোচনা শুনলেন, আমিও মানলাম না, আপনিও মানলেন না, তো এই আলোচনার এক পয়সা দাম নেই, এর চাইতে বরং চুপচাপ বসে থাকি, দিলের মধ্যে জিকির থাকুক, এর চাইতে আরো কোটি কোটি গুণ বেশি ফায়দা হবে। তো এই জন্যে জুমার আলোচনা মূল উদ্দেশ্য না, ওয়াজ মূল উদ্দেশ্য না। মাহফিলের আয়োজন আমি করলাম, বিশাল বড় বড় চারজন বক্তা দাওয়াত দিলাম, তারা এই এলাকার মানুষের ঘুম হারাম করে দিল এমন বয়ান করলো, কিন্তু বক্তা নিজেও পরিবর্তন হলো না, এলাকাবাসীও পরিবর্তন হলো না। এই দুই লাখ টাকা ক্ষয় করে আপনি যে মাহফিল করেছেন পুরাটাই বৃথা। আর আপনি আপনার বাড়িতে আপনি নিজে বক্তা হলেন, আপনার স্ত্রী আপনার শ্রোতা, আপনার সন্তান আপনার শ্রোতা, তিনজনে মিলে আলোচনা করতেছেন আগামীকাল আমরা রোজা রাখবো। এই মজলিসটা পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ওয়াজ মাহফিল, সবচাইতে ফজিলত। কিন্তু আমরা এই মাহফিল করতে রাজি না। আমরা মাহফিল করব কোনটা? ইউটিউবে সবচাইতে বেশি ভিউ এই বছর যার আসছে এমন একজন বক্তা আমাদের লাগবে, কারণ এই এলাকার মানুষকে ঘুমাইতে দেয়া যাবে না ওই দিন, এই এলাকার অসুস্থ রোগীদের ওই দিন সুস্থ থাকতে দেয়া যাবে না, শিশু বাচ্চাদেরকে ওই দিন ঘুমাতে দেয়া যাবে না, হর্ন পঞ্চাশটা লাগাইতে হবে, কারণ এইখানে বাংলাদেশের সবচেয়ে বড় বক্তা আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় বক্তা ছিলেন না, কিন্তু তার জবানের মধ্যে, তার আচরণের মধ্যে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়েছিলেন যে তার আচরণ দেখে বিধর্মীরা মুসলমান হয়ে গেছে, তার শাগরেদদের, তার সাহাবীদের দেখে দেখে মানুষ মুসলমান হয়ে গেছে। এমন জাদু, এমন আকর্ষণ আল্লাহ তাআলা ওনার আচরণের মধ্যে দিয়েছেন। কিসের কারণে? আমলের কারণে। কিসের কারণে? তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করার ফিকির করেছি, যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে কয়েকটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক্ক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই অপরাধী, নিশ্চয়ই অপরাধ, নিশ্চয়ই জুলুম ওই ব্যক্তিদের যারা মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করে, মানুষের হক নষ্ট করে, মানুষের অর্থ নষ্ট করে, সম্মান নষ্ট করে। ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি, জমিনের মধ্যে তারা অন্যায়ভাবে চলাফেরা করে। আল্লাহ বলেন, উলাইকা লাহুম আযাবুন আলীম, এরাই তারা যাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাহলে আজকের আলোচনার পয়েন্ট আমরা আয়াত থেকে বুঝতেছি, বান্দার হক নষ্ট করা বা না করা। নষ্ট করলে ক্ষতি কি হবে, শাস্তি কি হবে, আর যদি হক আদায় করি তাহলে উপকার কি হবে, এই দুইটা পয়েন্টে আমরা আলোচনা করব। প্রথমে আসেন, আল্লাহ তাআলা বান্দার হককে কেন গুরুত্ব দিলেন?
প্রশ্ন আসে, আল্লাহ তাআলার জাত পৃথিবীর সবচাইতে বড় না? তাহলে প্রাধান্য দেওয়ার কথা ছিল কোনটা? আল্লাহর হককে। কিন্তু বান্দার হককে কেন প্রাধান্য দিলেন? এবার এই কথাটা বোঝার আগে একটা উদাহরণ শুনেন। আপনি আপনার সমবয়সী একটা মানুষের হাত থেকে একটা রুটি কেড়ে নিলেন খাওয়ার জন্য। খুব খেয়াল করে শুনবো আমরা উদাহরণটা, তাহলে আমাদের ওই পয়েন্টটা বুঝতে সহজ হবে। আপনি আপনার সমবয়সী একজন ব্যক্তির হাত থেকে টান দিয়ে কি নিয়ে নিলেন? একটা রুটি নিয়ে নিলেন। এখন ওই মানুষটা কি কান্নাকাটি শুরু করবে রুটি নেওয়ার কারণে? সে বড় জোর রাগ করবে। কিন্তু আপনার চেয়ে বয়সে ছোট কিংবা একটা নাবালেক শিশু বাচ্চার হাত থেকে আপনি একটা রুটি টান দিয়ে নিয়ে নিলেন, সে কি করবে? জমিনে গড়াগড়ি শুরু করবে। আচ্ছা, এবার আসেন, বিচার যদি ডাকা হয় তাহলে আপনি আপনার সমবয়সী ব্যক্তির থেকে রুটি নেওয়ার বিচারটা কি হবে? আপনি তার রুটি ফেরত দেন, এটা আপনার কাজটা ঠিক হয় নাই। কিন্তু বাচ্চার ক্ষেত্রে বিচার কি হবে? আপনার মতো এরকম একটা মানুষ এরকম বোকামোর কাজটা করে, ও তো দুর্বল, ও তো ছোট, ওর হাত থেকে কেন টান দিলেন? বিচারটা এরকম হবে কিনা? এবার এখান থেকে আসেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি এত বড় কুদরতওয়ালা জাত যে তুমি নামাজ পড়ো নাই আমি চাইলে মাফ করে দিতে পারি, তুমি রোজা রাখো নাই চাইলে আমি মাফ করে দিতে পারি, তুমি হজ করো নাই আমি আল্লাহর জাত এত বড় যে তোমার আমি মাফ করে দিতে পারি, কিন্তু তুমি আমার দুর্বল বান্দার হক নষ্ট করবা, ও জমিনে গড়াগড়ি খাবে, এটা আমি আল্লাহ মাফ করবো না। এই কারণে বান্দার হকটাকে বেশি গুরুত্ব দেয়া হয়েছে। বুঝে আসছে তো সবার? এবার আসেন, আমরা বান্দার হক নষ্ট করি কিভাবে? আমার আর আপনার যুক্তিতে বান্দার হক নষ্ট করা মানে যে একজন আমার কাছে টাকা পায়, আমি আর টাকাটা দিলাম না, বাস এই আমি আর আপনি জানি। কিন্তু এর বাহিরে আরো কি আছে? আপনি আপনার বোন বাড়িতে আসার পরে আপনার পরিবারকে বলে দিলেন, গত মাসেই তো দুইবার আসলো, আবার আসছে, এই এই মাসে আর বাজার করব না, যা আছে চালায় দাও। এই যে আপনি তার হক নষ্ট করলেন আপনার মনের অজান্তেই, সে দশ বার না একশো বার আসতে পারে, আপনার দায়িত্ব হচ্ছে বোন হিসাবে তার হক কি করা, আদায় করা, আপনার সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে মেহমানদারি তাকে করানো। কিন্তু আপনি এই যে বললেন পরিবারের সাথে গোপনে যে বাজার করব না, যা আছে চালিয়ে দাও, আপনি গোপনে তার হক নষ্ট করেন। ঠিক তেমনি আপনি সমাজের একজন মানুষকে নিয়ে, সে দুর্বল হোক কিংবা মজবুত হোক, আপনি তার আড়ালে তাকে নিয়ে আলোচনা করতেছেন। সমালোচনা না শুধু কি করতেছেন, আলোচনা। আলোচনার বিষয়বস্তু কি? অমুকে এইভাবে চলে, এইভাবে করে, তার অবস্থা এই, তার ইনকামের অবস্থা এই, এই কথাগুলো যে আলোচনা আপনি করতেছেন, এর মাধ্যমে আপনি তার সম্মানের হক নষ্ট করতেছেন।
তো এই জন্যে কারো সম্মানের হক নষ্ট করা যাবে না। কেউ আপনার কাছে টাকা পায় না, কিন্তু কদর পায়। কদর মানে সম্মান, মর্যাদা পায়। একজন আপনার চাইতে সিনিয়র, আপনার চাইতে সম্মানে বড়, তিনি আপনার কাছে এটা পান যে আপনি তাকে ইজ্জত করবেন, কিন্তু আপনি চিন্তা করলেন সে তার জায়গায় বড়, আমি আমার এলাকায় বড়, তাকে আমার সম্মান করার কি আছে, সালাম সে দিবে আমি দিব না, আপনি হক নষ্ট করলেন। তো এমন হক নষ্ট করার হাজারো পন্থা আছে। এবার।